তোমার মুখটা দেখাও কেমন লাগে।
Hello guys, welcome back to my channel. আজকে আমরা যাব জলেশ্বর মন্দিরে। আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড বাইক কিনেছে, ওখানে পুজো দিতে হবে। তো আমরা সবাই যাচ্ছি পুজো দিতে, আমি, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা। আমরা এখানে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি।
আমরা ব্ল্যাক ব্ল্যাক পরেছি, ম্যাচিং ম্যাচিং। সত্যি বাবা, তোমার খুব সুন্দর লাগছে কিন্তু ব্ল্যাক কালার পরে।
এখানে মা রেডি হচ্ছে আর আমার বর এখানে বসে বসে ফোন ঘাঁটছে। আর আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, শুধু ওর বন্ধুরা আসা বাকি আছে। নিচে এসে ফোন করলে আমরা একসাথে যাবো। মানে ওর বন্ধুরা রয়েছে আর আমরা পেছনে রয়েছি, আর মা হচ্ছে ওর আরেকটা বন্ধুর সাথে আগে চলে গেছে।
ব্লগে এডিট করতে হবে না।
হাওয়া দেখো, মনে হচ্ছে উড়ে চলে যাবো পেছন থেকে। মানে স্পিড তো আছে মোটামুটি, আর হাওয়াও দিচ্ছে খুব। জলেশ্বরে চলে এসেছি, আর সামনে একটা পুকুর আছে, পুকুরটার পাশ থেকে আমরা যাচ্ছিলাম। ওই সাইড থেকে ঢুকতে হয়তো প্রবলেম হতো, ওর জন্য হয়তো এখান থেকে নিয়ে গেছে, আমি তো জানি না। এই পাশ থেকে ঘুরে তারপরে গেলাম। তার পাশ থেকে যখন যাচ্ছি না, দেখো কি সুন্দর লাগছে, পুরো সিনারির মতন লাগছে দেখতে, খুবই ভালো লাগছিল।
মানিকদা কোথায় চলে গেল? ওই দেখো, উনি এসে আগে সিংহাসনে দাঁড়িয়ে ওই দিকে তাকিয়েছে।
দিয়ে আমি তো জানি না।
এটাই তো মেইন, এটাই তো।
হ্যাঁ, আমি জলে সাঁতার জানি না।
ফোনটা নিয়ে কি করছিস?
ভিডিও বানাচ্ছি, ভিডিও জানি না, ব্লগ বানাচ্ছি। আমার ভয় লাগে জলে পা দিতে। কি করে এরকম করে ধুয়ে নেবো? না, ওর জন্যই তো
আমরা এপার থেকে ওপার হতে পারবো।
সাঁতার জানি না বলে তো ওকে ধরে পা
আয়।
হাত
আমি ভেবেছিলাম কি বলতো, গামছা নিয়ে এসে স্নান করতাম। হ্যাঁ, বাবা
তা করলে না কেন?
আমি স্নান করতাম, তারপরে অফিসে স্নান করে নিয়েছি।
ইয়ে ওই তুই ইয়ে কর না, এনাদের কাছে তো নেই, দুধ নিয়ে না, দুধ ওই তো বাইরে ইয়ের দোকানে,
দুটো পাবি ঠিক আছে।
দোকান থেকে নাও।
মুদিখানা দোকানে নিয়ে চলে আয়, তুই গিয়ে।
চ,
আমরা ততক্ষণ আরে আমরা বাটা নেবো, এ নেবো, তাই ওই তো আমার ওই জুতোটা পরে না, ওই তো আমরা তো এক প্যাকেট নিয়ে আয়, 10 টাকা দামের সে প্যাকেট আছে না, ওই মাল পাওয়া যায়।
আমি খালি পায়ে আবার বাড়ি যাবো।
হ্যাঁ, লিকুইড লিকুইড
হ্যাঁ দেখছি পাবো না।
10 টাকা বন্ধ হয়ে গেছে,
10 টাকা অনেকদিন আগে।
করে দেখে নাও।
হয়েছে?
চলেন।
হাত ধুয়েছো?
হ্যাঁ, এই দেখো হাত ভেজা। ভাবছি ভাবছি, কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো?
হুম
জলটা থেকে পা ধুয়ে আসার পরে একটা সাধু বাবা এসেছিলো আমাদের তিলক দেওয়ার জন্য। তো আমাদের
তোমার মুখটা দেখাও কেমন লাগছে।
হুম
আমি টিপটা পড়েছি, টিপটাই ঢেকে গেছে আমার।
পরে একটা পুজোর ডালা নিলাম।
কে দুধ আনতে গেছে? দুধ আনতে কে গেছে?
ওই তো ওনাকে দিবি। কোথায় গেল?
গাড়ি কিনে কেমন রিয়াকশন বলো আলু? ভালো, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ করো, এবার বলছি আমি, বলো রিয়াকশন কেমন বলো। ইয়েস, তুমি এখন জানলে।
ওরা তো আবার নিচে আসবে। ঠিক আছে চলো। আর কিছু দেবে? আর কিছু দেবে?
আর আমি আগে জ্বালিয়ে নিই, তুমি জ্বালিয়ে। বেশি আছে এখানে নেই।
না, তুমি দিচ্ছ না কেন?
দাঁড়া না,
দাও আমাকে, দাও। চলো, তুমি বলো, তুমি বলো।
ছিল ছুটতে পারবো না, গড়িয়ে ছুটতে গেলাম।
এই যে, এই
আমি আর দিতে পারবো না, আমার লজ্জা পাচ্ছে।
লজ্জা আর কি আছে?
হাওয়া দিচ্ছে তো। ও আমার জ্বলেছিল, দেখে বোঝা যাচ্ছে না।
ওই যে, এই যে, ঠিক এই জায়গাটা তো, এই জায়গাটা।
ভিডিও বানাচ্ছে, তুমি কর।
ও দিদি।
আদর করে দিয়েছে একটা
ঠিক আছে
সিক্রেট শুনে নিয়েছে।
না, তিনজন মিলে একটু ধরো, ধরো এদিকে না।
মা গো, কোথায় উঠে গেছি?
আমার কাছে ধরো। হুম।
তুলে
সবার প্রথমে গোমাতাকে পুজো করলাম, তারপরে এখন যাচ্ছি বাবার মন্দিরে বাবাকে পুজো দিতে।
বাপরে বাপ, দেখেছি আমি।
এই আঠা আঠা। আঠা আছে দেখো, বল লাগে গেছে, জিবলি গেছে।
আমার দ্বারা জোর নাই, দেখলে বাজাই।
ওরে যাওয়া রে।
মার ব্যাগ বল, এটা ধরে দেবে। হ্যাঁ,
না না, ওরা করছে।
প্যাকেটটা দাও, সন্দেশটা দাও।
সবটা দিয়ে দেবে, সবটা দিয়ে দেবে।
নাম কি বলো?
দেবব্রত দেবনাথ, শিবগোত্র।
শিবগোত্র, শিবগোত্র, দেবব্রত দেবনাথ শিবগোত্র।
সব দিয়ে দেবো।
এটা কি করে?
কি করবো? কি করবো?
তো কোথায় নিচে যাবা?
এটা নিয়ে এখানে নিয়ে যাবো, বুঝতে পারছি না রে।
ওইগুলো দাও।
ধামে পুজো দিয়ে যাচ্ছে, দিদিকে ওই ধামে সবাই পুণ্য। আমার বাবা যেন ভালো থাকে, বাবার মা আর বাবার বাবা যেন ভালো থাকে। জয়।
হাত দিয়ে দো, হাত দিয়ে দো।
আর
তুমি
আলুর একটা ভিডিও করে দাও, যাও দৌড়ে যাও।
ও ভিডিও করে দেবো। ও
সব জল তো পায়ে, তো পায়ে জল। তুই কিন্তু সেইটা পাঠিয়েছিস, এক বাড়িতেই ফেটে গেছে পুরো। পাগল নাকি, ফেলি কেন? জিজ্ঞাসা করবি তো।
ওইটা দাও,
দাঁড়া দাঁড়া, আমি ফটো তুলছি, দাঁড়া। তুলেছি, আমার ফোনে তুলেছি।
কোথায় চলে যাও? আরো কাছে আসো, আরো কাছে আসো।
আরে কাছে আসা যাবে না, এখান থেকে ভালো তুলেছি, ভালো পরিষ্কার আসছে। তুমি মাকে রাখো, মা কোথায়? ও মা আসবা তো।
দাঁড়াও, ওইখানে দেবে তো।
সবাই মিলে নতুন গাড়ির সাথে এখানে ফটো তোলাতুলি হচ্ছিল। বলতে গেলে এখন অরিন্দমের এটা ফার্স্ট বউ। সবাই মিলে ফটো না তুললে একটু ভালো লাগে বলো, ওই কারণের জন্য সবাই মিলে আমরা একটু ফটো মটো তুলছিলাম।
ওই যে ওই যে ওইটাই ওইটাই
আলু আলু ভালো মানিয়েছে। তোর মা, তুই, তোর বউ আর তোর দিদি।
যান, আপনি যান। হ্যাঁ তুই যা, তুই যা। এখানে শিব বসায়, বুঝেছো? আমরা এই শিবের এখানে জল ঢালতে আসি। আমরা এখানে জল ঢালার জন্য কত যুদ্ধ করি। হ্যাঁ,
আর এখন পুরো ফাঁকা। এখানে না গুজে বাইরের দিকটা গুজলো তো, এখানে ঠাকুরের স্থান না।
কিন্তু এখন মেন শেপ নেই।
খুব খুশি বউ পেয়ে, খুব খুশি, একদম ভীষণ খুশি বউ পেয়ে, বুঝলে তো?
তবে
এটা প্রথম বউ। দাও দোকানটা ঘোরায়, মাঠ বুঝে দিয়েছে আগের দিন।
ও ঠিক আছে।
ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওরে হিরো, এটা আমার হিরো। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, বাড়ি যাব।
তিনজনের নাম্বার, এই ওকে তো একটা ভিডিও করুক। ওই
চলে যাচ্ছিলাম তো দাদা আমাদের একটা ভিডিও বানিয়ে দিচ্ছিল, তাই করছিলাম।
প্রথমটা নগরউখড়া মোড়টায়।
এটা ঠিকঠাক আছে তো,
ওটা ফ্রেশ আছে।
দাও এটা দাও।
এটা দাও, আর বাটি ছেড়ে দিয়ে দাও। বাটি ঠিক আছে তো? লিখে নেই তো? না, বাটি। ও ওই দিকে
হ্যাঁ আমি নিয়ে আসিনি।
তুমি কি করো, 1 টাকা এটা খুচরো নয়, কারোর কাছে 1 টাকা দিতে বলো, 5 টাকা।
দুটো 2 টাকা দিয়েছে আর একটা 1 টাকা।
হ্যাঁ ওই 1 টাকাটা দাও, 16 আনাটা দাও।
হয়তো একটা সানগ্লাসের দোকানে দাঁড়িয়েছিলাম মার জন্য আর আমার জন্য একটা সানগ্লাস নেব। ও যাওয়ার পথে নিয়েছিল, আমরা আসার পথে আমরা দুজনে নেব বলে দাঁড়িয়েছিলাম।
এইদিকে
আর ওই পাশে মা চলে এসছে।
ভালো লাগে, এইটা ভালো লাগে, এইটা ভালো লাগে, এইটা ভালো লাগে, এইটা ঠিক আছে।
ও নায়িকা নায়িকা
ক্যাট সাইজের মাল আছে।
এইটা ঠিক আছে।
এগুলো রোদেও আরাম পাবে ভালো।
হ্যাঁ, এটা একটা না,
ভালো লাগছে।
তুমি দেখে নাও, দেখে নাও, পরে বলবো না কিন্তু।
আমার নিতে হবে নাকি? আচ্ছা
হ্যাঁ ভালো লাগে,
ভালো লাগছে আমাকে।
এটাই না, এটাই ভালো।
এইটাও দেখো, এইটাও দেখো।
এটা একবার চোখে
গোল্ডেন গোল্ডেন
গোল্ডেন কালার নষ্ট হয়ে যাচ্ছে, কালারগুলো যায়, এইগুলো অতটা যাবে না।
গোল্ডেনটা বেশি।
কালার নষ্ট হয়ে যাবে, চশমা ভেঙে ফেলবে যতদিনে নষ্ট হবে আর সানগ্লাস
দেখো কোনটা ভালো লাগছে?
ওটা কি গ্লাস?
তো এইগুলো গ্লাসের, এগুলো একটু চাপ টাপ লাগলে ভেঙে যাবে, এগুলো সেইভাবেই তৈরি।
এটা গ্লাস তো,
কেমন নাকের মধ্যে চলছে। কোনটা ভালো লাগছে?
ওটাও ভালো লাগছে।
এটা বেশি সুন্দর লাগছে মনে হচ্ছে না?
হ্যাঁ।
এটা বেশি সুন্দর লাগছে, দেখো এই দেখো, এটা বেশি ভালো লাগছে, ভালো লাগছে।
এগুলো ইউভি প্রোটেকশন গ্লাসও আছে।
ঠিক আছে, না পড়ে যাবে,
ঠিক আছে, ওটা আর এটা ইয়ে করো।
চল প্যাক কর, শুরু কর।
তুই নিলি না?
কি থেকে বাঁচাবো? ভোলেনাথ, ভালো হয়েছে? ও মানিকদা, হ্যাঁ দেখো এটা আমি নিয়েছি।
বাটিটা একটু উঁচু হতো।
ও আবার উঁচু।
সাপ কই? সাপ কই?
সাপ আমার পকেটে।
না না, সাপ ওখানে পাওয়া যেত তো, ওর উপরে বসার জন্য সাপ পাওয়া যেত। আলাদা ওই তো, হ্যাঁ ওই যেখান থেকে নিয়েছি ওখানে সাপ আছে। এরপরে একসময় সাপ এনে দিবি উপরে একটা।
হ্যাঁ ভালো লাগছে না?
এসে কোনোরকম ফ্রেশ হয়েই আমি ওদেরকে টিফিন করে দিয়েছি। তো গাইস আমার ভিডিওটা এতটাই, তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরাও অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো ওকে গাইস, টাটা।
ওটা বিক্রি করবে না?